সম্প্রতি কপালে চিন্তার ভাঁজ পড়েছিল রাজ্যের রাবার উৎপাদকদের একাংশের মধ্যে। রাজ্যের তিন জেলা গোমতী, সিপাহীজলা সহ পশ্চিম জেলার একাংশে অতি ভারী বর্ষণই চিন্তার ভাঁজকে পোক্ত করেছিল। ভারী বর্ষণের হাত ধরে ঘাতক ছত্রাক ধ্বংসলীলা চালায় রাবার উৎপাদকদের মৃগয়া ক্ষেত্রে। ছত্রাকের আক্রমণে ধীরে ধীরে ঝরে পড়তে শুরু করে রাবার গাছের পাতা। পাতা যেহেতু গাছের রান্নাঘর, সেই হেতু গাছের রসদ জোগাড় করায় ব্যাঘাত ঘটতে থাকে। তলানিতে নামতে থাকে রাবার উৎপাদন। দৌড়ঝাঁপ শুরু হয় রাবার উৎপাদকদের মধ্যে। ঘটনা নজরে নেওয়া হয় রাজ্যের রাবার উন্নয়ন নিগম সহ ভারত সরকারের রাবার বোর্ডে। রাবার বিজ্ঞানীরা ঝরা পাতার নমুনা সংগ্রহ করে চালিয়েছেন গবেষণা। আর গবেষণালব্ধ ফলাফলেই উঠে এলো গুপ্ত ঘাতকের নয়া পরিচিতি। নাম জানা গেল ফাইটোপতারা ফা'ঙ্গা'স। আসলে কি সেই ফাইটোপতারা ফা'ঙ্গা'স? তার ঘাতকতার বহরই বা কতটা? কি ব্যাখ্যা দিলেন ভারত সরকারের রাবার বোর্ডের বিজ্ঞানী? দেখুন।
Well, that is actually ये एक फंगस डिजीज है। ये इसका नाम है फाइटोप्थोरा फंगस। ये जो फंगस जो है उसका नाम है फाइटोप्थोरा फंगस फंगस। ये फाइटोप्थोरा फंगस के वजह से क्या होता है, ये लीफ फॉल होता है। ज़्यादातर मुझे मैच्योर्ड प्लांटेशन में पत्ता जो लीव्स are falling prematurely, वो लाल हो जाता है, सूख जाता है, उसके बाद ये नीचे गिर जाता है, पूरा के पूरा पेड़ खाली हो जाता है। Just like a nuded appearance, the trees will get, show a nuded appearance. So for that, uh, actually this is called abnormal leaf fall disease. So for this disease, abnormal leaf fall disease, plants will not die, definitely. That is uh, one thing I am assuring you, plants will not die for this fungal disease, abnormal leaf fall disease. This fungus grows due to some favorable climate. His favorable climate is there, like continuous rainfall along with high humidity. If it prevails for long period, then this fungus grows and for this disease occurs. After few days, when there is stability in weather, when the broad sunshine will be there and good stability will be there in the weather, then it automatically goes. Then the regeneration, flower, that uh, leaf regeneration will be there, it will go. Thing is that, thing is that, now if that uh, trees will not die, then what is the problem? Problem is that It, if it occurs years after years, then production will be reduced. So for
বিজ্ঞানীরা জানিয়েছেন, TRIPURA য় এই ঘাতক ছত্রাক ফাইটোপতারা এই প্রথম দেখা গেছে। দেশের তামিলনাড়ু সহ অন্যান্য রাবার উৎপাদক অঞ্চলে এর দাপাদাপি থাকলেও এই রাজ্যে ইদানিং তার পদচারণা শুরু হয়েছে। অতি ভারী বর্ষণের হাত ধরেই যে তার এই রাজ্যে আগমন, তার আভাসও দিলেন রাবার বিজ্ঞানী। জানিয়েছেন, এর আক্রমণে রাবার উৎপাদনের পরিমাণ শূন্যে নেমে আসে। ফলে রাবার উৎপাদনের সঙ্গে যুক্ত আর্থসামাজিক পরিস্থিতিতে দেখা দেয় ভয়ঙ্কর বিপদের হাতছানি। একে রুখতে গেলে প্রয়োজন উপযুক্ত পরিচর্যা। এটা রাজ্যের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা।
four hundred to five hundred hectares it is affected. Now we are planning to spray, to spray about hundred and hundred fifty hectare, which is worst affected. So this is our plan, and for through you, I want to assure you, you need not be panic. We are always with the rubber, rubber growers, and we will take necessary steps. I request all the R P S S, all the rubber growers, or who are associated with the rubber plantation or rubber, to, to take the matter in our notice, so that we can take much more effect, uh, positive states towards that. ঠিক আছে।
Moreover, our
আজ অপারেশন শুরু হয়েছে রাজধানী শহর লাগোয়া চাম্পামুড়া এলাকায়। ধীরে ধীরে আক্রান্ত এলাকায় ড্রোনের সাহায্যে ঔষধ ছড়ানোর কাজ শুরু করেন রাবার বোর্ডের প্রতিনিধিরা। রাবার বোর্ডের পদক্ষেপে খুশি রাবার উৎপাদক সমিতি। সমিতির এক কর্মকর্তা কি জানালেন প্রতিক্রিয়ায়?
যে মারাত্মক, এটা প্রতি বছর বছর আসার সম্ভাবনা আছে। আগামী দিনে যাতে আমরা এই যে বৃষ্টির শুরুতেই যাতে আমরা এই স্প্রেটা করতে পারি, তার জন্য পূর্ব পরিকল্পনা আমরা নেব। কারণ TRIPURA য় যেটা নতুন অভিজ্ঞতা, এর আগে কেউ জানতো না এই বিষয়টা, রাবার বোর্ডও প্রস্তুত ছিল না। তো সব কিছু মিলে এসে একটু লেট হইলেও হয়েছে। রাবার বোর্ডেরও ভালো তৎপরতা ছিল। হ্যাঁ, আমরা আরপিএস আরপিএসের পক্ষ থেকে গেছি, রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে গেছি, যার জন্য একটা এখন একটা স্প্রে হইতাছে। আশা করি এই রোগটা থেকে TRIPURA র রাবার চাষে মুক্তি হইব।
রাবার বোর্ডের বিলম্বিত বোধোদয়ে অবশ্য খুশি রাজ্যের আক্রান্ত রাবার উৎপাদক মহল। এই ছত্রাকের আক্রমণে ইতিমধ্যেই ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন রাবার চাষিদের একটা বড় অংশ। কেন আচমকা এমনটা ঘটতে শুরু হলো? উত্তরও ছিল অধরা। অবশেষে মিলল উত্তর। শুরু হলো ঘাতক ছত্রাক রোধে প্রয়োজনীয় পদক্ষেপ। Bureau report, Times twenty four network.
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।